জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটাই হচ্ছে আল্লাহর হাতে। কখন কোনটা ঘটবে এটা কেউই বলতে পারবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া। তো যখনই যেটাই হবে না কেন খুশি মনে আমাদের একসেপ্ট করে নিতে হবে যে যেটাই হয়েছে ভালোর জন্যই হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা হচ্ছে আমার ফুফাতো চাচা যে মারা যান সেই দিনের ব্লগ। আমরা সেদিন কি কি করেছিলাম বা কিভাবে কি হয়েছিল আমাদের সব কিছুই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আপনাদের মধ্যে অনেকেরই কিউরিয়াসিটি ছিল যে আমার চাচু কিভাবে মারা যায়। তো ফার্স্টে সেটা ক্লিয়ার করি আমার চাচু কিভাবে মারা যান। আমি নিজেও প্রপারলি সবটা জানি না, বাট যতটুকু জানি ততটুকু হচ্ছে ওনার অলরেডি দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, ঠিক আছে, এবং এর পাশাপাশি ওনার হার্টবিট মানে হার্ট সঞ্চালন করা বন্ধ হয়ে গেছিল। এবং যেহেতু কিডনির সমস্যার কারণে ডায়ালিসিস এই জিনিসটা নর্মাল বিষয়, এটা কম বেশি সবাই জানেন। ওনার নাকি ডায়ালিসিস করানোর পর ওনার যে পিত্ত সেটা নাকি বের হয়ে গেছে এবং যাই খাওয়ানো হতো তা নাকি অটোমেটিক শরীর থেকে বের হয়ে যেত, মানে কোনো কিছুর মাধ্যমে বের হয়ে যেত। তো এত কিছুর পর ডাক্তার আমাদেরকে বলেই দিচ্ছিল আমরা যেন আর কোনো আশা না রাখি, ওনারা যা চেষ্টা করার তা ওনারা করেছেন, বাকি সবটা এখন আল্লাহর হাতে। আল্লাহ যদি চায় ওনাকে ফিরিয়ে দিতে পারে, আর যদি না চায় তাহলে আল্লাহ ওনাকে কবুল করে নিয়ে যাবেন নিজের কাছে। মানে আমাদের ফ্যামিলির সবাই কম বেশি অনেক দোয়া করছে যাতে সে সুস্থ হয়ে যায়, because তার হচ্ছে এক ছেলে এক মেয়ে, বড় হয়ে গেছে, মেয়েটা নেদারল্যান্ড না যেন আয়ারল্যান্ডে থাকে, বাট ছেলে আছে একজন। তো ফ্যামিলির গার্জিয়ানই যেহেতু মূল হচ্ছে গিয়ে বাবা, বাবা না থাকলে একটা ফ্যামিলি সহজেই ভেঙে পড়ে, ঠিক আছে। সো এই জন্য সবাই দোয়া করছিল যেন তিনি সুস্থ হয়ে যান, বাট কিছু করার নাই, তিনি চলে গেছেন আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে। এবং আমাদের ফ্যামিলির কম বেশি সবাই, এখানে অর্ধেক মানুষও যতটুকুই আমরা ঢাকাতে অ্যাভেলেবেল ছিলাম সবাই আমরা চলে আসি হসপিটালে, এবং হসপিটাল থেকে চলে আসি নারায়ণগঞ্জ ফতুল্লা। নারায়ণগঞ্জ ফতুল্লা হচ্ছে আমার চাচুটার বাড়ি। সেখানে আসার পর আমরা অনেকক্ষণ বাড়িতে বসেছিলাম, আমাদের সবার অনেক বেশি ক্ষুধা লাগছে। এরপর আমার চাচারা বললো যে চলো আমরা একটা রেস্টুরেন্ট বা হোটেলে যাই, কিছু খেয়ে আসি। এরপর তার কিছু করার নাই, চলে আসলাম আমরা খাওয়া দাওয়া করতে। এবং আমি একটা তেহেরি নেই, অ্যান্ড ফার্স্টে যাকে দেখছেন তিনি কিন্তু ওয়েটার না, তিনি আমারই আরেকটা চাচা, মানে আমার আব্বুর চাচাতো ভাই। আমি ভাবছি উনি আমাকে খাবার দিবে, that's why আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। পরে দেখি যে না, সে তার চাচাতো বোন এবং চাচাতো বোনের জামাইকে গিয়ে খাবারটা দিয়ে দিয়েছে, আমাকে না দিয়ে। এরপর যাই হোক, সেখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা বাড়িতে আসি। সেখানে অনেকক্ষণ বসেছিলাম, আসর নামাজ পড়ি। এরপর হচ্ছে আমার ওই ছোটো চাচু, মানে যে চাচু মারা গেছে তার ছোটো ভাইয়ের মেয়ে আমাদেরকে ওই জুসটা খেতে দেয়। জুসটা খাই, এরপরে আসর নামাজ পড়ি, মাগরিবের নামাজ পড়ি। এরপর সবাই মিলে ডিসকাস করি কীভাবে আমরা ঢাকা ব্যাক করবো বা কীভাবে কী করা যায়। তো ওনার ডিসিশন সরি একটা জায়গায় রিক্সা দিয়ে আসবো, এরপরে বাসে করে যাত্রাবাড়ি পর্যন্ত আসবো, এরপরে আবার রিক্সা করে ডাইরেক্ট যার যার বাসা। তো যেই কথা সেই কাজ, আমরা অলমোস্ট সাতটার দিকে রওনা দিই, ঠিক আছে। সাতটার দিকে রওনা দিয়ে ফার্স্টে চলে আসি বাসের স্টেশন। ওখান থেকে সবাই মিলে বাসে উঠি। দেখতেই পারতেছেন ফার্স্টের কয়েকটা সিট বাদে পুরা ভর্তি আমাদের ফ্যামিলির মানুষজন, ঠিক আছে। এখানে যারা যারা গেছিল তাদের অর্ধেকই চলে গেছে ট্রেন দিয়ে, বাট বাকি অর্ধেকের কারণেই বাস ভরে গেছে। মাশাআল্লাহ, আমাদের ফ্যামিলি এত বড়, আলহামদুলিল্লাহ। এরপর আমরা সবাই যার যার বাসায় চলে যাই। আমার ওই চাচুর জন্য দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। এবং আজকের ব্লগটি হচ্ছে এই পর্যন্ত। এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। To like, comment, share, subscribe.